হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের জন্য সুন্দর সুন্দর হাফ সিল্ক, ফুল সিল্ক, কাতান, কোটা জামদানি শাড়ি নিয়ে একদম পানির দামে। মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছেন ঈদ ধামাকা সেল। এত সুন্দর সুন্দর শাড়িগুলো একদম পানির দামে চলে যাচ্ছে। ফুল বাংলাদেশ আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাচ্ছেন। অবশ্যই ক্যাপশন পড়বেন, ক্যাপশন না পড়ে কিন্তু কেউ অর্ডার করবেন না। দেখেন এটা কি সুন্দর একটা শাড়ি, দ্রুত অর্ডার করতে হবে। ফুল সিল্কের মধ্যে চলে যাচ্ছে, সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা এই দারুণ শাড়িটা। যার চাই দ্রুত অর্ডারটি কনফার্ম করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। অল ওভার বাংলাদেশ আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাচ্ছেন। আলিজা সিল্কের শাড়ি, ব্লাউজ পিস, আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। আলিজা সিল্কের শাড়ি পাচ্ছেন আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকায় উইথ ব্লাউজ পিস। অ্যান্ড এই দুর্দান্ত শাড়িগুলো নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ থাকে অ্যান্ড খুব সুন্দর শাড়ি, আপনারা চাইলে গিফটও করতে পারবেন, নিজের জন্য নিতে পারবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছেন এই সুন্দর শাড়িটা। ফুল সিল্ক জামদানি শাড়ি, আঁচল অ্যান্ড বডি। এই শাড়িটা যার চাই এখনই অর্ডারটি কনফার্ম করেন। দেখেন ফুল সিল্ক জামদানির এই সুন্দর শাড়িটা ফুল বডিতে সুতার ওয়ার্ক করা থাকছে। ব্লু কালারের একটা সিল্ক জামদানি শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। দেখাচ্ছি কিন্তু লটের শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেড়ে দাগ, স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, সব টাইপের শাড়ি থাকবে। আপনারা দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। এটা যা সুন্দর, এটা হালকা একটা কচি কলাপাতা কালারের শাড়ি পেয়ে যাচ্ছেন, হাফ সিল্কের জামদানির শাড়ি। হাফ সিল্কের জামদানির শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা দেখা মাত্রই অর্ডার করবেন, না হলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। অনেক দামি একটা শাড়ি অ্যান্ড খুবই সুন্দর, খুব সুন্দর একটা কালার। এই টাইপের কালার কিন্তু সচরাচর আসেই না। অ্যান্ড এই দেখেন কটন কাতানের শাড়ি, ঈদের দিন সকালে পরার মতো একটা দুর্দান্ত শাড়ি চারশো পঞ্চাশের অফারে পেয়ে যাচ্ছেন। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, কোনো রকম বিকাশ করতে হবে না। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। ফুল সিল্কের একটা দারুণ শাড়ি, আঁচলটা দেখেন, বডি দেখেন। ফুল সিল্কের একটা দারুণ দুর্দান্ত শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার অফারে। অনেক লম্বা শাড়ি দেখেন, এটা মনে হচ্ছে ব্লাউজ পিস। আপনারা ব্লাউজ পিস মেপে কাটবেন, কারণ আমি ব্লাউজ পিস গ্যারান্টি দিচ্ছি না, সব শাড়িতে ব্লাউজ পিস থাকে না, ব্লাউজ পিস মেপে তারপরে কাটবেন। এই হচ্ছে আঁচল অ্যান্ড বডি। হাফ সিল্কের একটা সুন্দর কাতান শাড়ি, ফুল বডি সুতার ওয়ার্ক করা, খুবই দারুণ একটা কালার, খুবই দারুণ একটা কালার পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার অফারে। দুর্দান্ত এই শাড়ি নিতে হলে প্রথমেই আমাদের ফেসবুক পেজ ফলো করতে হবে, ভিডিওগুলো লাভ লাইক শেয়ার করতে হবে, না হলে আপনি ফেসবুক থেকে নোটিফিকেশনও পাচ্ছেন না, পছন্দের শাড়িটা বেশিরভাগই সোল্ড আউট শুনছেন। কারণ যারা ফলো করে তারা কিন্তু ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে পছন্দের শাড়িটা নিয়ে নেয়। অ্যান্ড এইটা প্রিমিয়াম একটা সিল্ক শাড়ি পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর। গোল্ডেন কালারের মধ্যে প্রিন্টগুলো দেখছেন, ফ্লাওয়ার প্রিন্টটা খুব সফট সিল্কের একটা সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। হাফ সিল্কের আরেকটা সুন্দর শাড়ি, আঁচল অ্যান্ড বডি পাড় দেখেন, দুই কালারের পাড়, একটা পাড় হচ্ছে পার্পেল, একটা হচ্ছে গোল্ডেন। কি দুইজনে কি বলছো আর হাসতেছো বলো? সুন্দর আরেকটা ফুল সিল্ক জামদানি শাড়ি। আজকে মানুষ রোজাই ধরছে না, এটাই ভাবতেছ? ফুল সিল্কের শাড়ি, খুব সুন্দর একটা কালার, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। ফুল সিল্ক জামদানি শাড়ি চারশো পঞ্চাশ টাকায়, উড়া ধুরা সেল। দ্রুত অর্ডার কনফার্ম না করলে সোল্ড আউট হয়ে যাবে, কারণ শাড়িগুলো এক পিস করে আছে অ্যান্ড একটা শাড়ি সোল্ড হয়ে গেলে আর কেউ পাবেন না। শাড়িগুলো এক পিস করেই আছে। এটা কাতান শাড়ি, অর্গানজা মসলিনের উপরে সুন্দর একটা দামি কাতান শাড়ি চারশো পঞ্চাশ টাকায় যদি পেয়ে যান আর কি চাই। অর্গানজা মসলিনের উপরে সুন্দর এই শাড়িটা, কাতান শাড়ি, অল ওভার বডি সুতা ওয়ার্ক করা। আর এইটার ব্লাউজ পিসটা তো একদম সুপার ডুপার, ব্লাউজ পিসটা গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
আইডি আছে আইডি আইডি আছে এখন নিচে।
টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেঁড়া দাগ, স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, সব টাইপের শাড়ি থাকবে এখানে। দেখে শুনে বুঝে ক্যাপশন পড়ে অর্ডার করবেন। অ্যান্ড কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি আমাদের নাই। এই হচ্ছে শাড়ি। যারা এক্সচেঞ্জ রিটার্ন ক্যান্সেল করবেন তারা নেক্সট টাইম কখনোই কোনো পার্সেল পাবেন না, এটা মাথায় রেখেই অর্ডার করবেন। সাইলেন্ট করে দাও। কাতান পার করা, কাতানের আঁচল করা, অ্যান্ড এই হচ্ছে শাড়িটা। প্রিমিয়াম আলিজার একটা সুন্দর কালেকশন পার করা থাকছে কাতানের। অ্যান্ড এটার ব্লাউজ পিসটা রেড কালারের মধ্যে, ফুল বডি অনেক অনেক বেশি সুন্দর, দামি একটা শাড়ি আজকে আপুদের ঈদ অফারে দিয়ে দিলাম। এটা কাতানের পাটটাই আছে তিন হাজার টাকার উপরে, দেখছেন কাতানের যে পাটটা করা আছে এটাই তো অনেক দামি। এটা পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। কটন কাতান, আঁচল বডি, সম্পূর্ণ বডি সুতার কাজ করা সুন্দর একটা কটন কাতানের শাড়ি মাত্র চারশো পঞ্চাশের অফারে পেয়ে যাচ্ছেন, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, একদম পানির দামে হানি। দেরি না করে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আলিজা সিল্ক শাড়িটা, আঁচল অ্যান্ড বডি, আলিজা সিল্কের শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে এই সুন্দর শাড়িটা কার চাই দ্রুত অর্ডার কনফার্ম করেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। চারশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম আলিজা সিল্ক। এই দেখেন আঁচল বডি গোল্ডেন কালারের মধ্যে দেখেন একটা সুন্দর শাড়ি, কাতান পার করা আছে অ্যান্ড ব্লু কালারের মধ্যে কুচির অংশটা জর্জেটের মধ্যে, কুচির অংশটা কিন্তু জর্জেটের মধ্যে চলে যাচ্ছে। এই যে দেখেন কি দারুণ কলকার ডিজাইনে করা আছে। চারশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুপার ডুপার শাড়িটা ঈদ কালেকশনে পাচ্ছেন। রাজশাহী সিল্ক শাড়ি, রাজশাহী সিল্ক শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। রাজশাহী সিল্ক শাড়ি চারশো পঞ্চাশ টাকায়, কটন কাতান, আঁচল অ্যান্ড বডি, এই হচ্ছে শাড়িটা। কটন কাতানের শাড়ি সকালবেলা পরবেন ঈদের দিন, অ্যান্ড খুবই সফট অ্যান্ড খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। চাইলে নিজেও পরতে পারেন, কাউকে গিফট করার থাকলে গিফটও করতে পারেন। রাফ ইউজের জন্য পারফেক্ট কটন কাতানের শাড়ি। এই যে শাড়িটা এই দেখেন আঁচল, বডি, সম্পূর্ণ বডি গোল্ডেন সুতা ওয়ার্ক করা, পাড় কত চওড়া মাশাআল্লাহ। দেখেন উপর বডি, এই যে শাড়িটা সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা, চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। ক্যাপশন পড়বেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। প্রবলেম শাড়িতে যাদের প্রবলেম নাই শুধুমাত্র তারাই অর্ডার করবেন। আঁচল বডি কটন কাতানের শাড়ি, কটন কাতানের শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশের অফারে। দুর্দান্ত একটা শাড়ি, দ্রুত অর্ডার করুন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। অ্যান্ড সিল্ক জামদানির শাড়ি, আঁচল অ্যান্ড বডি, সিল্ক জামদানির শাড়ি, পার বডি, এত সুন্দর শাড়িটা দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করে ফেলুন। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। ফুল সিল্ক জামদানির শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ফুল সিল্ক জামদানি। অ্যান্ড সুন্দর একটা পার্পেল কালারের শাড়ি পাচ্ছেন, এই যে আঁচল অ্যান্ড বডি, পার্পেল কালারের সুন্দর একটা শাড়ি, এত দারুণ এটা। দেখা মাত্র অর্ডার করবেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ, না হলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। শাড়িগুলো এক পিস করে আছে, বারবার বলে দিচ্ছি, এক পিস করে অ্যাভেলেবেল আছে, দেখা মাত্রই অর্ডার করবেন। অ্যান্ড যারা এখনও ফেসবুক পেজ ফলো করেন নাই তারা এক্ষুনি ফেসবুক পেজটাকে ফলো করে ফেলুন। কটন কাতান, আঁচল বডি, এই যে শাড়িটা দেখছেন কি দারুণ কাজ করা। কাতান শাড়িতেও এত কাজ থাকে না মনে হয়, যে ফুল বডিতে একদম জড়ানো কাজ করা। মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায় সুন্দর একটা কটন কাতানের শাড়ি। কটন কাতান চারশো পঞ্চাশ টাকায় নিয়ে নেবেন ফার্স্ট অর্ডার করে। ঝুম শাড়ি, এটা হাফ সিল্কের মধ্যে খুব সুন্দর একটা কালার অ্যান্ড আঁচলটা এই হচ্ছে বডি, গ্রামীণ চেকের মধ্যে স্টেপ ডিজাইন করা, এন্ড এই হচ্ছে ফুল শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছেন। মাত্র চারশো পঞ্চাশ টাকায় দ্রুত অর্ডার করে ফেলুন। হাফ সিল্কের আরেকটা শাড়ি, আঁচল এই হচ্ছে বডি অ্যান্ড ফুল বডি কি সুন্দর একটা কালার দেখছেন, নোট কালারের মধ্যে অ্যান্ড ফুল বডি সুতার ওয়ার্ক করা। চারশো পঞ্চাশ টাকায় উড়াধুরা সেলে এই সুন্দর শাড়িটাও আপনারা আজকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে শাড়িটা, Rajshahi silk, soft Rajshahi silk. দেখেন কালারটা কি সুন্দর, ডিজাইনটা সুন্দর। এই হচ্ছে বডি। চারশো পঞ্চাশ টাকার অফারে রাজশাহী সিল্কের এত দুর্দান্ত একটা শাড়ি, দুর্দান্ত একটা শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। যে কোনো হাইটের আপুরা এই শাড়িগুলো অনায়াসে পরে ফেলতে পারবেন, কারণ এগুলোর হাইট অনেক বেশি। আঁচল বডি, হাফ সিল্কের একটা পিঙ্ক মেজেন্ডা কালারের শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। মাত্র চারশো পঞ্চাশ টাকায় হাফ সিল্কের এই দারুণ শাড়িটা। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। সিল্ক কাতান, আঁচল অ্যান্ড বডি, সিল্ক কাতানের শাড়ি। এই দেখেন রেড কালারের শাড়িটা অ্যান্ড গোল্ডেন কালার পার করা সিল্ক কাতানের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। চারশো পঞ্চাশ টাকায় সিল্ক কাতান, ব্লাউজ পিসও পাওয়া যাচ্ছে এই সুন্দর শাড়িটার সাথে, অবশ্যই মেপে কাটবেন। কটন কাতানের শাড়ি, কটন কাতান, আঁচল বডি, কটন কাতানের শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়, ফুল বডি সুতা ওয়ার্ক করা। এই হচ্ছে শাড়িটা। স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলুন। ওখানে একটা খুলে রাখছো আগে।
আলিজা সিল্ক শাড়ি, এই হচ্ছে শাড়িটা। প্রিমিয়াম একটা আলিজা সিল্ক পাচ্ছেন চারশো পঞ্চাশের। অবশ্যই এই শাড়িগুলো কিন্তু আমাদের অনেক হাই রেঞ্জের শাড়ি। সুন্দর আরেকটা শাড়ি দেখাবো, লাস্ট ওয়ান এই ভিডিও। সবাই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চান রাত্রে তিরিশ জন আপুকে গিফট করা হবে শুধুমাত্র লাভ লাইক শেয়ার কমেন্টসের উপর থেকে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা দেখেন পাটটা দেখছেন কি যে দারুণ। এন্ড এটা একটু ময়ূরকণ্ঠী কালারের মধ্যে যাচ্ছে, দুইটা কালার শেড গ্লেজ করছে। আর সুন্দর শাড়িটা পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এন্ড এটার পাটটা কিন্তু অনেক চড়া করে দেওয়া আছে। দেখা মাত্র পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, না হলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।